দিয়েছেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির বক্তব্য নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। তিনি সরাসরি বলেছেন, AwamiLeague এর মতো আর কোনো দল নেই Bangladesh এ, তাদের জনপ্রিয় আকাশচুম্বী। তার এই বক্তব্যের পর কেঁপে গিয়েছেন সারজিস আলম। এমনকি ডক্টর ফয়জুল হক যে বক্তব্য দিয়েছেন তার পাল্টা জবাব দিয়েছেন, সেটি শুনলে আপনি অবাক হবেন। এমনকি তার সকল দালালি ফাঁস করে দিয়েছেন। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এমনকি গোলাম মাওলা রনির বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন সারজিস আলম। এই ভিডিওতে দেখা গোলাম মাওলা রনি তিনি AwamiLeague এর আগে ছিলেন, তারপর বিএনপিতে যোগ দিয়েছেন, এখন দেখা যাচ্ছে যে তিনি AwamiLeague এর হয়ে কথা বলছেন। তার এই বক্তব্যের পর সকলে অবাক হয়েছেন, কেননা যে আবু সাইদকে রাজাকার বলেছেন, এমনকি আবু সাইদকে সন্ত্রাসী বলেছেন উর্মি, সেই উর্মিকে সাপোর্ট করেছেন গোলাম মাওলা রনি। এমনকি AwamiLeague সবচেয়ে জনপ্রিয় দল, তার মতো আর কোনো জনপ্রিয় দল নেই। জয় বাংলা যে বলেছে সেই নাকি সবচেয়ে জনপ্রিয়তা অর্জন করেছে। তার এই বক্তব্যের পর সকলে খেপে যাচ্ছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছেন। ফয়জুল হক কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যে বক্তব্য দিয়েছেন সেটিও আপনারা দেখেছেন এই ভিডিওতে। এমন গোলাম মাওলা রনির মতো AwamiLeague এর আরও দালালদের কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে যে নতুন স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতার বিরুদ্ধে কিন্তু অনেক ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে একত্রিতভাবে কাজ করছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।